আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই।
আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই।
আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই।
এই গানের স্রষ্টা প্রতুল মুখোপাধ্যায় না ফেরার দেশে পাড়ি দিলেন। দুই বাংলার মিলন সূত্র যিনি ঘটিয়েছিলেন তার বাংলা গানের রচনায়, যে গান মানুষের মধ্যে বিভেদ দূর করে কাছে টেনে নেওয়ার গান, সেই স্রষ্টা আজ না ফেরার দেশে পাড়ি দিলেন।
আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই।
দুই বাংলার কোল খালি করে চলে গেলেন তিনি।
আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই।
1942 শতকের 25শে জুন অবিভক্ত বাংলায় বরিশালে জন্মগ্রহণ করেন তিনি। তবে দেশভাগের পর তিনি সপরিবারে ভারতে চলে আসেন। এই কিংবদন্তি শিল্পী মাত্র 12 বছর বয়সে কবি মঙ্গলাচরণ চট্টোপাধ্যায়ের আমি ধান কাটার গান গাই দিয়ে তার গানের জীবন শুরু করেছিলেন।
আমি বাংলায় দেখি স্বপ্ন, আমি বাংলায় বাঁধি সুর, আমি এই বাংলার মায়া।
এছাড়াও শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের গল্প অবলম্বনে রচিত গোসাই বাগানের ভূত ছবিতে তিনি নেপথ্যে কণ্ঠ দিয়েছিলেন। এমনকি শয্যাশায়ী হয়েও তিনি চালিয়ে গিয়েছিলেন তার সেই গান, যা অমর করে গোটা বাংলা মানুষজনকে, যা অটুট বন্ধনে বেঁধে দেয় দুই বাংলার মানুষকে।
বাংলা প্রাণের আমি একবার দেখি, বারবার দেখি দেখি বাংলার।